Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব বারোই অক্টোবরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো, আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে রেলে টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্য পদ রয়েছে চোদ্দো হাজার দুশো অষ্টানব্বইটি। আবেদনের শেষ তারিখ ষোলো দশ চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে ক্লার্ক এবং টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্য পদ রয়েছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি। আবেদনের শেষ তারিখ কুড়ি দশ চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে স্টেশন মাস্টার গুডস এবং ট্রেড ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে আট হাজার একশো তেরোটি। আবেদনের শেষ তারিখ তেরো দশ চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আট কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল জেনারেল ডিউটি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে উনচল্লিশ হাজার চারশো একাশিটি। আবেদনের শেষ তারিখ চোদ্দো দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে গেইলে এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি। আবেদনের শেষ তারিখ আঠেরো তিন পঁচিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash GAIL online dot কমে। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল ড্রাইভার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও ড্রাইভিং লাইসেন্স থাকলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্য পদ রয়েছে পাঁচশো পঁয়তাল্লিশটি। আবেদনের শেষ তারিখ ছয় এগারো চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে পূর্ব রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে তিন হাজার একশো পনেরোটি। আবেদনের শেষ তারিখ তেইশ দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot E R dot Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীর স্কুলের শিক্ষক শিক্ষিকা। তো এখানে যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট। আবেদনের শেষ তারিখ পঁচিশ দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot A W E S India dot কমে। নেক্সট দেখো রয়েছে পারমাণবিক শক্তি দপ্তর অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে একশো অষ্টানব্বইটি। আবেদনের শেষ তারিখ তেরো দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে উত্তর মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে এক হাজার ছশো উনআশিটি। আবেদনের শেষ তারিখ পনেরো দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot R R C P R Y J dot O R G.
নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে দুশো বত্রিশটি। আবেদনের শেষ তারিখ আট দশ চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো রয়েছে রাজ্য পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর এবং ডেভেলপার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে চুয়ান্নটি। আবেদনের শেষ তারিখ আঠেরো দশ চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash W B police dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস, মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে পাঁচ হাজার ছেষট্টিটি। আবেদনের শেষ তারিখ বাইশ দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot R R C W R dot কমে। নেক্সট দেখো রয়েছে ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে একশো ষাটটি। আবেদনের শেষ তারিখ পনেরো দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot D R D O dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এবছর ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদল হবে কি? দু হাজার পঁচিশ সাল থেকে ডাব্লিউবিসিএস পরীক্ষার নতুন যে সিলেবাস বদল হচ্ছে তার প্রস্তাবিত সিলেবাস কেমন হচ্ছে জানাবেন। তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদল হচ্ছে না, দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার নতুন সিলেবাস অনুযায়ী হতে পারে। যদিও পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনে এখনও পরিবর্তিত সিলেবাস প্রকাশ করেনি, প্রস্তাবিত যে সিলেবাস তৈরি হয়েছে তা দেওয়া হলো। প্রিলিমিনারি পরীক্ষা চারশো নম্বরের এবং মেন্স পরীক্ষা হবে একুশশো নম্বরের, ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা হবে দুশো পঞ্চাশ নম্বরের। নেক্সট দেখো রয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষা কি পনেরোই ডিসেম্বর হবে? এখনও বিজ্ঞপ্তি বেরোলো না, কবে বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি শীঘ্রই বেরোবে, পরীক্ষা পনেরোই ডিসেম্বর হবে। নেক্সট দেখো রয়েছে পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা কবে হবে, এবছর কি আবার বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে এবছর ক্লার্কশিপ পরীক্ষা হবে ষোলো ও সতেরোই নভেম্বর, নতুন বিজ্ঞপ্তি বেরোনোর কোনো খবর আপাতত নেই। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে পুজোর পর কি পরীক্ষা হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, সম্ভবত পরীক্ষা নভেম্বর ডিসেম্বরে হতে পারে। নেক্সট দেখো রয়েছে রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদের পিলি পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন পুলিশে প্রায় বারো হাজারের শূন্য পদে বিজ্ঞপ্তি বেরোবে পুজোর আগে, এখনও বেরোয়নি, কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে পুজোর আগেই বিজ্ঞপ্তি বেরোনোর কথা ছিল, কিন্তু এখনও বেরোয়নি, তবে খুব শীঘ্রই নতুন করে বিজ্ঞপ্তি নেওয়া শুরু হবে। নেক্সট দেখো রয়েছে সিটেটের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে সিটেট পরীক্ষার বিজ্ঞপ্তি প্রতি বছরই বেরোয়। নেক্সট দেখো রয়েছে সিটেটের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে সিটেট পরীক্ষার বিজ্ঞপ্তি কি প্রতি বছরই বেরোয়, এই পরীক্ষার জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, সিটেট পরীক্ষার বিজ্ঞপ্তি প্রতি বছরই বেরোয়। প্রার্থী বাছাই করে Central Board of Secondary Education এবং সিটেটের মাধ্যমে, Central Teacher Eligibility Test C TET পরীক্ষার মাধ্যমে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় একশো পঞ্চাশ নম্বরের প্রশ্ন হবে।
নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কলকাতার রেল রিক্রুটমেন্ট বোর্ডের এনটিপিসি ক্যাটাগরিতে দুটি দরখাস্ত করেছি, কোনো অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে না, অসুবিধা হবে না। নেক্সট দেখো রয়েছে ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা রেলের এনটিপিসির জন্য দরখাস্ত করতে পারবে কি? তো এখানে বলা হয়েছে না। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষা কবে কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, আগামী বছর ফেব্রুয়ারি মার্চের পর পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো বলা হয়েছে পশ্চিমবঙ্গের কোন বিদ্যালয়ের বিবিএ কোর্স পড়ানো হয়? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের অনেক সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিবিএ কোর্স পড়ানো হয়। মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটির বিভিন্ন শাখায় বিবিএ কোর্স পড়ানো হয়। বিস্তারিত পাবে এই ওয়েবসাইটে triple W dot M A K A U T exam dot net. এছাড়াও সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেখ। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে আইএনসি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম কোর্স পাশ করলে পশ্চিমবঙ্গে চাকরি পাওয়া যাবে কি? তো এখানে বলা হয়েছে এএনএম কোর্সের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পাশ হতে হবে। জিএনএম বা বিএসসি নার্সিং কোর্সের ক্ষেত্রে অন্য কোনো রাজ্য থেকে পাশ করলেও হবে, তবে তাদের বেলায় পশ্চিমবঙ্গ রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ের নাম নথিভুক্ত থাকতে হবে। নেক্সট দেখো আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে এসএসসি সিএপিএফ এর কনস্টেবল এবং অসম রাইফেলসের পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসি সিএইচএসএল এর মেন্স পরীক্ষা হবে আঠেরোই নভেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot NIC dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসি হিন্দি ট্রান্সলেটরের পরীক্ষা হবে নয়ই ডিসেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot NIC dot ইনে। নেক্সট দেখো রয়েছে সিবিএসসির সিটেট পরীক্ষা হবে পয়লা ডিসেম্বর। বিস্তারিত পাবে H T T P S dot double double slash C TET dot N I C dot ইনে। নেক্সট দেখো রয়েছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে ষোলো এবং সতেরোই নভেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসি mts দু হাজার চব্বিশের পরীক্ষা হবে তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot ইনে। নেক্সট দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর। বিস্তারিত পাবে তো পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেসের পরীক্ষা হবে সাতাশে অক্টোবর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে আরপিএফ কনস্টেবলের পরীক্ষা হবে নভেম্বরে। বিস্তারিত পাবে triple W dot R P F dot Indian railways dot gov dot ইনে।
নেক্সট দেখো রয়েছে এসএসসির স্টেনো গ্রেড সি এবং ডি পদের পরীক্ষা হবে দশ ও এগারোই ডিসেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে নাবার্ডের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এর মেন্স পরীক্ষা হবে কুড়ি অক্টোবর। বিস্তারিত পাবে triple W dot NABARD dot ORG. তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে তিন হাজার তিনশো ছয় গ্রুপ ডি স্টেনো এবং ড্রাইভার। এখানে বলা হয়েছে এলাহাবাদ হাইকোর্টের গ্রুপ ডি পদে এক হাজার ছশো উনচল্লিশ জন এবং ইংলিশ স্টেনোগ্রাফার থ্রি পদে পাঁচশো তিরাশি জন এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে হাজার উনপঞ্চাশ জন এবং এবং পেইড অ্যাসিস্ট্যান্ট পদে একশো বারো জন আর ড্রাইভার পদে তিরিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। গ্রুপ ডি পদের জন্য নেওয়া হবে এইসব ক্যাটাগরিতে। টিউবওয়েল অপারেটর কাম ইলেকট্রিশিয়ান পদের জন্য ক্লাস এইট পাসটা আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। প্রসেস সার্ভার পদের জন্য মাধ্যমিক পাশটা আবেদন করতে পারেন, মাইনে একই। চৌকিদার পদের জন্য এবং ওয়্যারম্যান, সুইপার, মালি এই সমস্ত পদের জন্য ক্লাস এইট পাসটা আবেদন করতে পারেন, মাইনে একই। সুইপার কাম ফরেস্ট পদের জন্য ক্লাস সিক্স পাসটা আবেদন করতে পারেন, মাইনে ছ হাজার টাকা। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা স্টেনোগ্রাফারের সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স পাশ হলে আর ইংরাজি টাইপিংয়ে শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত তিরিশটি ও আশিটি শব্দ তোলার গতি থাকলে ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে চব্বিশে অক্টোবরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash exam dot N T A dot A C dot ইনে এবং triple W dot Allahabad high court dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ নশো পঞ্চাশ টাকা এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের বেলা আটশো পঞ্চাশ টাকা, গ্রুপ ডি পদের বেলা আটশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশনে দু হাজার দুশো ছত্রিশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে oils and natural gas corporation লিমিটেডে ওএনজিসির বিভিন্ন অ্যাপ্রেন্টিস হিসাবে দু হাজার দুশো ছত্রিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য মাধ্যমিক পাশে আবেদন করতে পারেন। ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশটার যোগ্য। ফিটার পদের জন্য আইটিআই থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। ইলেকট্রিশিয়ান পদের জন্য আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। ইলেকট্রনিক্স মেকানিক পদের জন্য আইটিআই থেকে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। ইনস্ট্রুমেন্টেশন মেকানিক পদের জন্য আইটিআই থেকে ইনস্ট্রুমেন্টেশন মেকানিক ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় চল্লিশ অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা ইউজিসি লিমিটেডের প্রবেশনারি অফিসার পদে চল্লিশ জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক নয় দু হাজার চব্বিশ তারিখের হিসেবে একুশ থেকে তিরিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই নয় উনিশশো অষ্টানব্বই থেকে এক নয় দু হাজার তিনের মধ্যে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে ষোলোই নভেম্বর পূর্ব ভারতের কলকাতা, পাটনা, গুয়াহাটি, রাঁচি এই সমস্ত বিভিন্ন জায়গায়। তো এখানে দেখো বলা হয়েছে শারদ উৎসব উপলক্ষে দশ থেকে তেরোই অক্টোবর বন্ধ থাকবে সমস্ত কার্যালয়। পরের সংখ্যা প্রকাশিত হবে ছাব্বিশে অক্টোবরে।
তো এখানে দেখো বলা হয়েছে ফল বেরোবে ষোলো থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। তো এখানে দেখো বলা হয়েছে কল লেটার ডাউনলোড করতে পারবেন অক্টোবরের চতুর্থ সপ্তাহের মধ্যে। ফল বেরোবে ষোলো থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। ইন্টারভিউ হবে জানুয়ারিতে। দরখাস্ত করবেন অনলাইনে তেরোই অক্টোবরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot E C G C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ নশো টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে একশো পঁচাত্তর টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সিবিএসসি সিটেটের মাধ্যমে কেন্দ্রীয় বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয়, তিব্বত স্কুলের প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্তরে কয়েকশো শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগের জন্য সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। পরীক্ষা নেবে Delhi Central Board of Secondary Education, National Council for Teacher Education. নির্দেশিকা অনুযায়ী এইসব স্কুলে চাকরির জন্য দিল্লির Central Board of Secondary Education পরিচালিত সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট পরীক্ষা সাফল্য একমাত্র এইসব স্কুলে শিক্ষক শিক্ষিকা পদে চাকরির জন্য আবেদনযোগ্য। সিটেট ডিসেম্বর দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কারা আবেদনযোগ্য বলে দেওয়া হয়েছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নিচের যে কোনো একটি যোগ্যতা থাকলে যোগ্য। মোট অন্তত ফিফটি পার্সেন্ট তপশিলি এবং ওবিসি হলে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনের দু বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। মোট অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা এনসিটিইর অনুমোদিত দু হাজার দুই সালের নিয়ম অনুযায়ী এলিমেন্টারি এডুকেশনের দু বছরের ডিপ্লোমা কোর্স পাশরা যোগ্য। মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট তপশিলি এবং ওবিসি হলে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনের চার বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে ষোলোই অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot CTET dot N I C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। তো এখানে তপশিলি এবং প্রতিবন্ধীদের বেলায় পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীতে তিরিশ টেকনিক্যাল অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় স্থল বাহিনী শর্ট সার্ভিস কমিশনের টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সের অফিসার পদে তিরিশ জন অবিবাহিত ছেলে নিচ্ছে। কারা কোন শাখার জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ারিংয়ের সংশ্লিষ্ট শাখায় গ্র্যাজুয়েটরা যোগ্য। ওপরের ওইসব শাখায় এবছরের ফাইনাল পরীক্ষার্থীরাও আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে সাতাশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই সাত উনিশশো অষ্টানব্বই থেকে এক সাত দু হাজার পাঁচের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সতেরোই অক্টোবরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot in. অনলাইনে দরখাস্ত করার পর দুই কপি অ্যাপ্লিকেশন প্রিন্ট করে নেবেন। এছাড়াও বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় দুশো বারো ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে হিন্দুস্তান অ্যান্ড রসায়ন লিমিটেডের গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ট্রেনি পদে দুশো বারো জন লোক নিচ্ছে। চাকরি হবে Indian Oil Corporation, N T P C Limited, Coal India Fertilizers Corporation ও হিন্দুস্তান ফার্টিলাইজার্স কর্পোরেশনের অফিসে কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনি পদের জন্য কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং কেমিক্যাল টেকনোলজি বা কেমিক্যাল প্রসেস টেকনোলজির ডিগ্রি কোর্স পাশরা আবেদন করতে পারেন। শূন্য পদ রয়েছে চল্লিশটি। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনি পদের জন্য ইনস্ট্রুমেন্টেশন এবং ইনস্ট্রুমেন্টেশন এবং কন্ট্রোল এবং ইনস্ট্রুমেন্টেশন এবং কন্ট্রোল এবং ইলেকট্রনিক্স এই সমস্ত বিভিন্ন ট্রেডের ডিগ্রি কোর্স পাশরা আবেদন করতে পারেন।
তো এখানে বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে এবং আঠেরো থেকে সাতাশের মধ্যে। সব ক্ষেত্রেই তপশিলীরা এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন একুশে অক্টোবরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash career dot H U R L dot N E T dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে বিনা খরচে ইঞ্জিনিয়ারিং পড়ে সেনাবাহিনীতে চাকরি। তো এখানে বলা হয়েছে ভারতীয় স্থল বাহিনীর বিনা খরচে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পড়িয়ে ten plus two technical entry স্কিমে লেফটেন্যান্ট পদে চাকরি দিচ্ছে। শুরুতে ক্যাডেট হিসাবে ট্রেনিং তিন বছরেরই মাসে ছাপ্পান্ন হাজার একশো টাকা পরে স্টাইপেন্ড পাবেন। তারপর চতুর্থ সপ্তাহে পরীক্ষায় সফল হলে এদিকে যেমন ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশের সার্টিফিকেট পাবেন, অন্যদিকে তেমন লেফটেন্যান্ট পদে স্থায়ী চাকরি। তো এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি ও অঙ্ক অন্যতম বিষয় হিসাবে নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ অবিবাহিত ছেলেরা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। দু হাজার তেইশ সালে জেইই মেন্স পরীক্ষা দিয়ে থাকতে হবে। বয়স হতে হবে সাড়ে ষোলো থেকে উনিশের মধ্যে। শরীরের মাপযোগ হতে হবে লম্বা অন্তত একশো বাহান্ন থেকে একশো তিরাশি সেমি। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের groupd পদের চূড়ান্ত ফল বেরোলো। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ফার্স্ট এসএলএসটির groupd নন টিচিং পদের মেধা তালিকা বেরিয়েছে। জেলাভিত্তিক মাধ্যম ও ক্যাটাগরি অনুযায়ী সফলদের তালিকা প্রকাশিত হয়েছে। বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot W B M S C dot কমে। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার দশ সালের groupd পদের জন্য দু হাজার দশ সালের আঠাশে নভেম্বর প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট হবে। এই প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টে তিয়াত্তর হাজার হাজার নশো অষ্টাত্তর জন প্রার্থীর যোগ্যতা অর্জন করা সত্ত্বেও যারা দু হাজার এগারো সালে উনত্রিশে মে অনুষ্ঠিত হওয়া লিখিত পরীক্ষা দিতে পারেননি, তাদের নতুন করে লিখিত পরীক্ষা নেওয়া হয়েছিল পয়লা সেপ্টেম্বর। তাতে সফলদেরই ইন্টারভিউ হয়েছিল সেপ্টেম্বরে। তো বন্ধুরা, এই ছিল বারোই অক্টোবরের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।